ধনুরাশির জাতক জাতিকাদের সাপ্তাহিক রাশিফলে দেখা যাচ্ছে যে এই সপ্তাহে চন্দ্র রাশি রাহু চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করার কারণে তাদেরকে স্বাস্থ্য বিষয়ে একটু বেশি সতর্ক থাকতে হবে, যার কারণে এই ধনুরাশি জাতক জাতিকাকে আগের থেকে একটু ভালো খাবার দাবার খাওয়া মানে খেতে তারা পারবেন, ভালো খেতে দেখা যাবে। অতএব তাদের উচিত হবে, ধনুরাশির জাতক জাতিকার উচিত হবে তাদের জীবনধারাকে সুস্থ পর্যায়ে রাখা এবং সুস্বাস্থ্যকে উপভোগ করা। এই ধনুরাশির জাতক জাতিকারা যারা নাকি সরকারি সেক্টরে কাজ করেন, এই সপ্তাহটা তাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে। কারণ এই সময় এই ধনুরাশি জাতক জাতিকারা সরকারের কাছ থেকে কিছুটা বেনিফিট এবং তাদের পুরস্কার পাওয়ারও সম্ভাবনা রয়েছে, যা নাকি তাদেরকে একটা ভালো লাভের স্তর দেবে। এই সপ্তাহে দেখা যাচ্ছে কি এই ধনুরাশির জাতক জাতিকারা তাদের বন্ধুদের বন্ধুরা কিছু দুর্দান্ত পরিকল্পনা করে তাদেরকে খুশি করার চেষ্টা করবে। এই প্ল্যানটা হতে পারে কোথাও বেড়াতে যাওয়ার, যেখানে নাকি এই ধনুরাশি জাতক জাতিকারা তাদের বন্ধুদের সঙ্গে মজা করার একটা সুযোগ পেয়ে থাকবেন। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান অবস্থান করার কারণে দেখা যাচ্ছে যে অফিসে এই ধনুরাশির জাতক জাতিকারা তাদের অফিসে এমন একটি প্রকল্প হাতে পেতে পারেন যা নাকি তিনি আগে মনে মনে সেই প্রকল্প পাবার আশা করেছিলেন, চেয়েছিলেন মনে। তার সেই হেতু এখন যেহেতু তা আপনি এই ধনুরাশির জাতক জাতিকারা যারা নাকি এই দায়িত্ব পেয়েছেন, এই সময়টায় আপনাদের মন খুশি দেখাবে। আর কি এই দীপ্তি, এই খুশির দীপ্তি আপনার মুখের সৌন্দর্যকেও, এই ধনুরাশির জাতক জাতিকার মুখের সৌন্দর্যকেও বাড়িয়ে তুলবে। এই অবস্থায় এই ভালো সময়টা কিন্তু সুস্থভাবে বেঁচে মানে সুস্থভাবে থাকার সময় এবং এই সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই সপ্তাহে দেখা যাচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের পরিবারের বাচ্চাদের খেলা, বাচ্চাদের যে খেলাধুলা করবে তাতে এই ধনুরাশির জাতক জাতিকার পড়াশোনার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, যার কারণে দেখা যাবে তারা না চাইলেও, এই ধনুরাশির জাতক জাতিকারা না চাইলেও তাদের উপর সে রেগে যাচ্ছে। এতে দেখা যাবে তাদের পারিবারিক শান্তি নষ্ট হয়ে যেতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। আপনার এই সপ্তাহে উচিত হবে আপনার উচিত হবে রাহু মন্ত্র জপ করা। মন্ত্রটি হচ্ছে ওম রাহবে নমঃ। এই মন্ত্র প্রতিদিন আপনি এই সপ্তাহটা আঠাশ বার করে জপ করুন, তাহলে আপনি ভালো সুফল লাভ করতে।